ভগবান শিবকে স্বামীরূপে পাওয়ার জন্যে মেয়েরা যুগের পর যুগ তার মাথায় জল ঢেলে চলেছে। মাতা পার্বতীও তার ব্যতিক্রম নন। তিনি এই gourikund এ দীর্ঘ 3000 বছর তপস্যা করে সপ্তঋষি ও মহাদেবের কাছে পরীক্ষা দিয়ে ভগবান শিবকে তার স্বামীরূপে পেয়েছিলেন। এই স্থানেই ভগবান গণেশের মাথায় মহাদেব হাতির মাথা লাগিয়ে তাকে পুনর্জন্ম দিয়েছিলেন। এখান থেকেই পায়ে হেঁটে কেদারনাথ যাত্রার শুরু হয়। কিন্তু আজ আমরা কেদারনাথ নয়, যাব সেই স্থানে যেখানে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর বিবাহ হয়েছিল, Triyuginarayan.
ভিএন সোনপ্রয়াগ থেকে এখন বেরোচ্ছি ত্রিযুগী নারায়ণের উদ্দেশ্যে। এখন সকাল 1:10 বাজছে, সকাল না দুপুরই হয়ে গেছে, 1:10। তো দেখি এখান থেকে শেয়ার বলছে 100 টাকা যেতে, 100 টাকা আসতে, মানে আপ ডাউন 200 টাকা। আর যদি বড় গাড়ি যাই তাহলে 2000 টাকা বলছিল, বার্গেন করে 1700 টাকার নিচে যাবে না, কিন্তু ছোটো গাড়ি পাওয়া যাবে না বলছে। কিন্তু এখানে জিজ্ঞেস করলাম, এরা বলছে ছোটো গাড়ি পাওয়া যাবে। তো দেখি যদি ছোটো গাড়ি পেয়ে যাই কম পয়সায় তাহলে তাতে যাবো রিজার্ভ করে, আর নাহলে শেয়ারেই চলে যাবো। তো চলো বেরিয়ে পড়ি ত্রিযুগী নারায়ণের উদ্দেশ্যে, সঙ্গে থাকো। এই রাস্তাটা থেকে আগের দিন আমরা এসেছি, একদম এই দিক দিয়ে এসেছি আগের দিনকে আমরা ঋষিকেশ থেকে, দিয়ে এই দিকে চলে গেছিলাম একদম gourikund এর দিকে। আর এই এখন চলে যাব এই রাস্তাটা দিয়ে Triyuginarayan সোজা। 2টো বাজছে পুরোপুরি, এখন বেরোলাম, দেখি কতক্ষণ সময় লাগে। তো তারপরে ফিরে এসে আজকে এখানে স্টে করবো, তারপরে আবার কালকে নতুন জায়গায়। তো চলো এখন Triyuginarayan. এ দেখো বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে।
সোনপ্রয়াগ থেকে ত্রিযুগী নারায়ণের দূরত্ব হলো 13 কিলোমিটার। তোমরা যারা কেদারনাথ থেকে ফেরার পথে Triyuginarayan যেতে চাও তারা সোনপ্রয়াগে জিএমভিএনে থাকতে পারো। জিএমভিএনের সাইট থেকে তোমরা বুক করতে পারবে, বেড 700 টাকা করে, কিন্তু ডরমেটারি। আর তোমরা যদি ত্রিযুগী নারায়ণে থাকতে চাও সেখানেও জিএমভিএন অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু সেক্ষেত্রে সেটা হাট হবে 2300 টাকা থেকে শুরু।
34 Triyuginarayan চলে এসেছি, যেখানে শিব পার্বতী মায়ের বিয়ে হয়েছিল। তো চলো আমরা চলে যাই ত্রিযুগী নারায়ণ মন্দিরের ভিতরে। তো ত্রিযুগী নারায়ণে এখানে এসে তোমরা প্রসাদ পেয়ে যাবে, প্রসাদের থালা সামনেই পেয়ে যাবে। 50 টাকাতেও পাবে, 100 টাকাতেও পাবে। 50 টাকাতে প্রসাদ থাকবে শুধু, আর 100 টাকার মধ্যে তোমার জল আর জল ঢালার ঘটি আর মালা আর নারকেল এক্সট্রা পাবে।
Triyuginarayan কেদারনাথ মন্দিরের আদলে তৈরি এই মন্দিরটি ভগবান বিষ্ণুকে উৎসর্গীকৃত। gourikund এ তপস্যার পর মহাদেব গুপ্তকাশীতে মাতা পার্বতীকে বিবাহের প্রস্তাব দেন, আর তারপর এই স্থানে ভগবান শিব ও মাতা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়।
এই বিবাহে ভগবান বিষ্ণু মাতা পার্বতীর ভাই হিসাবে থেকে বিবাহের সব কাজ সম্পন্ন করেছিলেন এবং প্রজাপতি ব্রহ্মা পৌরোহিত্য করেছিলেন। এই বিবাহের সময় সমস্ত দেবতারা উপস্থিত ছিলেন। বিবাহের পূর্বে দেবতারা এখানকার চারটি ছোট ছোট কুণ্ড যথা সরস্বতী কুণ্ড, বিষ্ণুকুণ্ড, রুদ্রকুণ্ড ও ব্রহ্মাকুণ্ডে স্নান করেছিলেন। মাতা পার্বতী ও ভোলেনাথের বিবাহের যজ্ঞের আগুন 3 যুগ ধরে এখানে জ্বলে চলেছে, তাই এই মন্দিরের আর এক নাম অখণ্ড ধুনি মন্দির। এই যজ্ঞের ছাই সংগ্রহ করলে এবং এখানে 7 পাক ঘুরলে বিবাহিত জীবন সুখের হয় বলে মনে করে। এটা ব্রহ্মকুণ্ড, এটা রুদ্রকুণ্ড, এটা বিষ্ণুকুণ্ড। মান্যতা আছে যে এই বিষ্ণুকুণ্ডের জল পান করলে সমস্ত রকম পেটের অসুখ সেরে যায়। এই জল পানে বন্ধ্যাত্ব রোগও কেটে যায়। এটি সরস্বতী কুণ্ড, আর এই সরস্বতী কুণ্ড থেকেই বাকি 3টে কুণ্ডে জল প্রবাহিত হয়। এই ব্রহ্মশিলা দ্বারা বিবাহের সঠিক স্থান নির্দেশ করা রয়েছে।
নারায়ণের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল। বৃষ্টি হচ্ছিল কিন্তু খুব ভালো পুজো দেওয়া হয়েছে এখানে, খুব ভালো পুজো দেওয়া হয়েছে। আর এখানে যিনি পণ্ডিতজি ছিলেন খুব ভালোভাবে পুজো দিয়ে দিয়েছেন। এবং তোমরা Triyuginarayan অবশ্যই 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 আসবেন, অবশ্যই আসবে, কারণ ত্রিযুগী নারায়ণে আসলে একটা অদ্ভুত অদ্ভুত তোমাদের শান্তি এবং প্রশান্তি অনুভব করবে। খুব ভালো লাগবে। যারা ভগবান বিশ্বাসী, যারা ভোলেনাথে বিশ্বাসী, যারা মাতা পার্বতীতে বিশ্বাসী, অবশ্যই আসবে। আর যারা বিশ্বাসী নও তারা আসবে, তাদের মধ্যে বিশ্বাস জন্মাবে। অবশ্যই আসবে, অবশ্যই আসবে। Triyuginarayan, জয় Triyuginarayan.
তো Triyuginarayan দেখা কমপ্লিট। নেক্সট ডে আমরা যাব বদ্রীনাথ। তো এই ব্লগটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা।